যারা গরিব চাষি, যারা বিদেশে যাচ্ছেন, পড়াশুনো করা করে চাকরি পাননি, এক দেড় লক্ষ, ছ লক্ষ, সাত লক্ষ টাকা খরচ করে রাশিয়ায় যাচ্ছে, কেউ ব্রিটেনে যাচ্ছে, কেউ ফ্রান্সে যাচ্ছে, কেউ আমেরিকায় যাচ্ছে। যাওয়ার দরকার নেই ভাই, ওখানে জানে ঝুঁকি আছে, টাকা পাবে কি ঠিক নেই।
বন্ধুরা, বহু চাকরিহীন শিক্ষিত যুবক কিছু অর্থ উপার্জনের জন্য জীবনের ঝুঁকি নিয়ে এবং ইনকামের অনিশ্চয়তা থাকা সত্ত্বেও নিম্নমানের কাজ করতে বিদেশ পাড়ি দেন। তাদের জন্য সুপরামর্শ দিলেন বনগাঁও বাগদার চাষি উসমান দফাদার দাদা। গত দুই আড়াই বছর ধরে ড্রাগন চাষ নিয়ে বহু পরীক্ষা নিরীক্ষার পর হাইব্রিড থাই ও হাইব্রিড বোল্ডার নামক দুটি ভ্যারাইটির ড্রাগন চাষ করে বাণিজ্যিকভাবে তিনি সফল। এর আগে তিনি জাম্বু রেড, দেশি ড্রাগন কিংবা পিঙ্ক রোজ নামক ড্রাগন ভ্যারাইটি চাষ করে দেখেছেন। সেই ভ্যারাইটিগুলো সাইজে ছোট হতো এবং সামান্য অযত্নেও গাছ পচন ধরত। সেদিক থেকে হাইব্রিড থাই ও হাইব্রিড বোল্ডার ভিন্ন।
দেখেন দাদা, এটা ড্রাগন চাষ আজ থেকে দু বছর আগের থেকে আমি জানতাম, তিন বছর আগের থেকে, তা দু বছর আগেই শুরু করি। কিন্তু বিভিন্ন ভ্যারাইটি, আমি পাঁচটা ভ্যারাইটি নিয়ে এসেছিলাম ইন্ডিয়ার থেকেও আর বাংলাদেশ থেকেও। বাংলাদেশে গিয়েছিলাম আগেরবার রমজান মাসে, বিভিন্ন বাগান ঘুরলাম, ভিজিট করলাম, এক একজনের পঞ্চাশ বিঘে চল্লিশ বিঘে এরকম বাগানও দেখেছি। সেখান থেকে সুরত আলী ভাইয়ের কাছ থেকে চারাটা নিয়ে এসেছিলাম আর মুসা ভাইয়ের কাছ থেকে। এই চারা নিয়ে দেখলাম তিনটে ভ্যারাইটির ভিতরে খুব ভালো আর দুটো ভ্যারাইটি মোটেও ভালো না, মানে চাষিরা লস করবে। তার জন্য এই পিছনে যে বাগানটা রয়েছে আমার, এটা পুরনো বাগান, এর খুব পচার আগে পিঙ্ক রোজ আর দেশি ভ্যারাইটি যেটা, এটা ছোট ছোট ফল হয় কিন্তু পচন রোগ খুব, কিন্তু দেশিও রাখছি না, পিঙ্ক রোজও রাখছি না। আমি এটা হাইব্রিড থাই আর হাইব্রিড বোল্ডার, যেটা বাংলাদেশের নাইনটি পার্সেন্ট বাগান এখন রয়েছে, সেই জন্য আমি নির্বাচন করলাম। চাষিদেরও বলতে চাচ্ছি যে ড্রাগন চাষে আসবেন কিন্তু খুব বুঝে সুঝে আসবেন, যে এরকম বাগান দেখলাম টনিক মারা ফল বড় বড় দেখে চারা নিয়ে চলে গেলাম, এরম না। কারণ এটা দীর্ঘস্থায়ী একটা ফল, এখানে লাভ লোকসান আছে, প্রচুর টাকা খরচ ইনভেস্ট করতে হয়। একবার লাগালে মিনিমাম পনেরো থেকে কুড়ি বছর যায়, যেটা অন্য চাষে নেই। এর বাজারজাত করা খুব সহজ, আপনাকে বাজারে যেতে হবে না, ক্রেতারা এখানেই কিনে নিয়ে আসবে, অতএব টেনশান নেই।
আসুন বন্ধুরা, এবার দেখে নিই হাইব্রিড থাই ও হাইব্রিড বোল্ডার চাষে কত খরচ হয় এবং বছরে কত আয় হয়।
যা প্রথমেই যে দু লক্ষ টাকা খরচ হয়, চারার দাম কিছু আছে সামথিং, আর পিলারের কিছু দাম আছে, তা দেড় লক্ষ টাকার মধ্যে পিলার, চারা এবং তার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর পঞ্চাশ হাজার টাকা আপনার সাত মাস ধরে পরিচর্যা করতে হবে ফল উঠতে।
এটা প্রতি বিঘাতে হিসাব দিলেন।
হ্যাঁ, প্রতি বিঘাতে দু লক্ষের মধ্যে আরামসে হয়ে যাবে। এর ফলন যেরকম এক একটা ভাঙায় মিনিমাম চল্লিশ মন, চল্লিশ থেকে পঞ্চাশ মন হয়।
এই ভ্যারাইটিটা যদি কেউ টনিক দেয় এক কেজি হয়ে যাবে, যদি টনিক না দেয় মিনিমাম চারশো থেকে পাঁচশো ছশো, বলের মতন গোল। আর প্রচুর ধরে, এত ধরন যে বলে বোঝানো যাবে না। আপনি চল্লিশ মিনিমাম চল্লিশ মনই ধরলেন, আচ্ছা আমি সেটাও কেটে দিলাম, তিরিশ মনই ধরলাম, বারো কুইন্টাল মাল ছটা ভাঙা দেবে, পাঁচ বারো ষাট কুইন্টাল মাল দেবে আপনার। আরও ছোট ছোট ভাঙা দিয়ে প্রায় সত্তর কুইন্টাল মাল দিতে পারে, মিনিমাম বললাম, এটা আরও বাড়বে। এবার এই ষাট থেকে সত্তর কুইন্টাল আপনি একশো টাকা করে ধরেন, তাও আপনার মিনিমাম এই ছ ছ লক্ষ টাকা আপনার এসেই যাচ্ছে এক বিঘে। কোন চাষ পারবে আপনার ছ লক্ষ টাকা দেবে।
কয়েক রকম ভ্যারাইটির ড্রাগন চাষ না করে যে কোনো এক বা দু রকম ভ্যারাইটির ড্রাগন চাষ করার পরামর্শ দিচ্ছেন উসমান দাদা।
ভ্যারাইটি বেশি নিয়ে এলে লস খাবে। একটা থেকে দুটো ভ্যারাইটি দু বিঘে চার বিঘে পাঁচ বিঘে বাড়ান, কোনো ব্যাপার না, কিন্তু ভ্যারাইটি যখনই বেশি বাড়াবেন একসঙ্গে মাল পাবেন না, ক্রেতারা আসবে বারবার ফিরে যাবে, কম মাল হবে, দাম দেবে না। যখনই দু বিঘে তিন, আমার যেরকম এটা তিন বিঘের প্লট, ঠিক আছে, এখন এক বিঘে রয়েছে প্রায়, আবার এই চষে জমি চাষ করা হলো, আবার এক মাসের ভিতরে পুরোটা হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো।
এরকম দেখেছেন পুরোটা লাল হয়ে গিয়েছে, এবার এটা আবার লাল হয়নি, দেখেন কীরকম, এই পুরোটাই লাল হয়ে যাবে, মিনিমাম আট নশো। এই দেখেন এই ফলটা দেখেন কীরকম ধরুন, এই নভেম্বর মাসে কীরকম ধরুন, এক দুই তিন চার পাঁচ, একটা ডালে পাঁচটায় এক সমানভাবে মিনিমাম চারশো পাঁচশো গ্রাম করে, আর একটা ডালে দেখালে তো এক কেজি হয়ে যাচ্ছে এই সময়। কিন্তু এক কেজি এই সময় দেখলে হবে না, এটা লাস্ট টাইম একটু ফল বড় হয়, এটা এভারেজ চারশো গ্রাম, হাই সাড়ে ছশো সাতশো গ্রাম আটশো গ্রাম, এখন তো এক কেজি হয়ে যাচ্ছে। এই ভ্যারাইটিটা এই এখন যদি লাগানো হয় নভেম্বর মাসে, আর একটু আগে লাগালে ভালো হয়, যেহেতু চারা পাবেন অন্য সময়, নভেম্বরে সব কাটিং করে চারা। November, December, January, February, March, April, May, May মাসেও ফল পাওয়া শুরু করে দেবে এই সময় যদি লাগাই। এবার লাগানোর সঙ্গে সঙ্গে যেটা গোবর সার, মানে এইটি পার্সেন্ট গোবর সার দিতে হবে, যদি যেটি অর্গানিক করা যায় বেশি খুবই ভালো। টোয়েন্টি পার্সেন্ট রাসায়নিক দিতে হবে, সেটা বুঝে সুঝে, ঠিক আছে। এবার এর ফলন কীরকম, এই যে হাইব্রিড থাইকে আমি বেছে নিলাম কী জন্য, আর হাইব্রিড বোল্ডার এই গোল হয় বেশি এবং লালও ভালো হয়, টনিক না দিয়েও চারশো পাঁচশো আরামসে হয়ে যায়। আর হিউমিডিটি পাওয়ার এত ফল দিয়েছে দেখেন, ওই চারটে পাঁচটা করে ফল দিয়েছে, তো দেখেন কীরকম হিউ কীরকম শক্ত ডাল রয়েছে।
অন্যান্য ভ্যারাইটিগুলো দেখবেন নেতিয়ে পড়েছে, একেবারে দুর্বল হয়ে পড়ে, হলুদ হয়ে যায়, রোদ হয়ে সানবার্ন হয়নি আমার এতে, এত বৃষ্টি হয়েছে তাও পচা লাগেনি, কিন্তু অন্য ভ্যারাইটিগুলো কিন্তু পচা লেগে গিয়েছে, খুব ভাইরাসে আক্রমণ করেছে। তার জন্য চাষিদের একটা জিনিস যে ফাঙ্গিসাইড বেশি ব্যবহার করার দরকার নেই, কপার জাতীয় অক্সিক্লোরাইড এই ভাইরাসের জন্য, আর মাইসিন কোম্পানির বিভিন্ন যেটা মাইসিন গ্রুপের দুই দুই এটা সপ্তাহে সপ্তাহে বা দশ দিন পর পর স্প্রে করলে এই রোগ মুক্ত হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। অন্যান্য অত দামি ন্যাটিভো বা অ্যামিস্টার টপ দিয়ে কাজ হয়নি, এর যেটা দরকার এটা দরকার।